Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। নতুন বছরে সবাই যেন ভালো থাকে, এটাই চাই। আর তোমরা যারা আমাকে সাপোর্ট করো, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। এভাবেই তোমরা আমার পাশে থেকো। আর বন্ধুরা, চৈত্র সংক্রান্তিতে সারাদিন কী কী করলাম তোমাদের সাথে শেয়ার করছি। আর এটা আমাদের নিরামিষ রান্নাঘর, তোমরা তো দেখতেই পাচ্ছ আমি কি করছি। আর গাইস, আমি না বাচ্চাদের মতো খই ভাজতে গিয়ে কী হয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি। আমি তো প্রথমে ভয় পেয়ে গিয়েছিলাম, আর সত্যি ভয় পাবারই তো কথা। তারপর খই ভাজা কমপ্লিট করে নিলাম। আর এদিকে দেখো, বাবা পুজো করছে, ও কীভাবে উলু উলু করছে। তারপর গাইস, সংক্রান্তির দিন চিড়া, মুড়ি, দই, পাঁচন এগুলি খেতে হয়, যেহেতু তোমাদের বাড়িতে হয়েছে, তোমরা অবশ্যই জানবে। তারপর আমাদের পাড়ার মাঠে চড়ক মেলা হলো, সেখানে গিয়ে এলাম। সন্ধ্যাবেলা আমাদের বাড়িতে উপাসনা দেওয়া হলো। চলো টাটা, ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে like, comment, share করতে ভুলবে না কিন্তু।